এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনচন হল মা বাবা তাদের চেয়ে আপঞ্চন আর কেউ নেই আমাদের উচিত তাদের সাথে সুন্দর আচরণ করা তাদের সাথে সুন্দর ব্যবহার করা আপনি যদি তাদের সাথে খারাপ আচরণ করেন আপনি যদি তাদের সাথে বেদুন করেন আপনি যদি তাদের সাথে তাদেরকে গালি দেন তারা যদি আপনাকে একবার বদ দেয় আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে পুরো লাইফ নষ্ট হয়ে যাবে শরোপিরে তবের্ণ স্রারা ইচে হ্যে তবরে স্রে। ডোন্ট ডু নট কি ফেল দেম তোমার তোমাদের মা বাবার সাথে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে খারাপ আচরণ করো না বন্ধু তোমাকে বলছি বন্ধু তোমাকে বলছি যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনবেন আপনার মাকে যখন পাশের বাড়ি থেকে কোনো খাবার দেওয়া হয় সেই মা আপটাকে ছাড়া খায় না সেই মা বলে এই খাবারটুকু যদি আমি খেয়ে ফেলি এই খাবারটুকু যদি আমার পেটে চলে যায় আমার আদরের সত্তরটা কি খাবে আবার পরিচয় টুকরো সত্তরটা কি খাবে আপনার মা সারাদিন আপনাকে নিয়ে ভাবে দুঃখের সাথে বলতে হয় সেই মাকেই আপনি আপন মনে করেন না সেই বাবাকে আপনি আপন মনে করেন না আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন আপনি আপনার প্রতিবেশীকে আপন মনে করেন আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপন মনে করেন আপনার যদি একদিন ডায়রিয়া হয় একদিন রোগ হয় একদিন বড় কোনো ক্যান্সার হয় ওই বন্ধু আপনার কাছে আসবে না ওই প্রতিবেশী আপনার কাছে আসবে না কিন্তু আপনার কাছে আপনার মা বাবা আসবে করোনা হওয়ার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন করনে করোনা হওয়ার পরে বন্ধু বন্ধু যায় না করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই করোনা হওয়ার পরে একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে যায় না কিন্তু ইতিহাস আছে করোনা হওয়ার পরে মমতা ছেলেকে গাওদনী হাসপাতালে নিয়ে গেছে হওয়ার পরে ক্যান্সার হওয়ার পরে মাতার ছেলেকে গোলপাড়া হাসপাতালে নিয়েছে ঠিক কি না এখন এই ইতিহাস আছে আফটার মার্থ